আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমাদের এই জেনারেশনে সবাই এত এত কেমিক্যালযুক্ত প্রোডাক্ট স্কিনে ইউজ করে, যার কারণে স্কিন ড্যামেজ হয়ে যায়, স্কিন একদম ভিতর থেকে বাম্প বের হয়, অনেকের স্কিনে বিচি বিচি হয়ে যায়। তো আমি বলবো ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করার জন্য। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অর্গানিক ব্রাইটেনিং ফেস প্যাক। এটা আপনার স্কিনকে ভিতর থেকে উজ্জ্বল করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, কালো ছোপ ছোপ দাগ রিমুভ করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করবে। এটা ইউজ করার পরে আপনারা একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নেবেন। সপ্তাহে 2 থেকে 3 বার করে এটা ইউজ করতে পারেন। এটা এত ভালো, এটা আমি নিজের হাতে তৈরি করছি। এখানে প্রায় 45টা উপকরণ দিয়ে এটা তৈরি করা হয়। তো আমাদের স্টকে এটা অ্যাভেলেবেল এখন পাবেন। এই যে দেখেন, স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আর ওজন কমানোর প্রোডাক্টও স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডারটা করে দিবেন। এই যে আমাদের ওজন কমানোর প্রোডাক্ট এখন স্টকে অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, ঈদের পরে যাতে আমরা ডেলিভারি দিতে পারি। এখন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।